ওষুধ ছাড়া কি ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা সম্ভব? শুধু দর্শক মণ্ডলী, আজকে এই বিষয়ে আমরা কথা বলবো। আমি ডাক্তার কে এম মোর্শেদ মামুন, আমি সহকারী অধ্যাপক হিসাবে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে কর্মরত আছি। এছাড়া Delta health care Mirpur limited এবং পপুলার ডায়াগনস্টিক সেন্টারে নিয়মিতভাবে চেম্বার করছি। অনেকেরই জিজ্ঞাসা, বা যাদের ডায়াবেটিস হয় অথবা যারা ডায়াবেটিস সম্পর্কে জানতে চান, তারা তাদের একটি খুব কমন জিজ্ঞাসা, সেটি হচ্ছে ওষুধ ছাড়া কি ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা সম্ভব কিনা? হ্যাঁ, এটি সম্ভব, কারণ ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য আমার তিনটা জিনিসের প্রয়োজন হয়। একটা হচ্ছে পরিমিত খাদ্যাভ্যাস, জীবনযাত্রার পরিবর্তন এবং ঔষধ। দেখা যায় যে জীবনযাত্রার যে সমস্ত পরিবর্তন করি, অর্থাৎ নিয়মিতভাবে হাঁটা, ব্যায়াম করা এবং হচ্ছে যে খাদ্যাভ্যাসের পরিবর্তন, শর্করা, উচ্চ শর্করা খাবারগুলি পরিহার করা এবং উচ্চ চর্বিযুক্ত খাবার পরিহার করা। এছাড়া এমন কিছু ঔষধ আছে যে ওষুধগুলিতে ডায়াবেটিস বাড়াতে সাহায্য করে, সেইগুলিকে পরিহার করা, এইগুলির মাধ্যমে কিন্তু সম্ভব। এখন হচ্ছে যে একটি লোকের কী পরিমাণ হাঁটলে বা কতটুকু কাজ করলে ডায়াবেটিস সেটি নিয়ন্ত্রণ থাকতে পারে। এটি আপনি যত বেশি ডায়াবেটিসের শুরুর দিকে শুধুমাত্র জীবনযাত্রার পরিবর্তন এবং খাদ্যাভ্যাসের পরিবর্তনের মাধ্যমে কিন্তু নিয়ন্ত্রণ করা সম্ভব। হয়তো একটি পর্যায়ে যেয়ে আপনাকে কিছু ওষুধ সেবন করতে হবে, বাট শুরুর দিকে এই দুইটির মাধ্যমে নিয়ন্ত্রণ করা সম্ভব। তাহলে একটি লোককে প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট হাঁটতে হবে, অথবা আমরা যদি সপ্তাহে বলি তাহলে একশো পঞ্চাশ মিনিট হাঁটতে হবে এবং সেই হাঁটার গতিটা হবে স্বাভাবিক মাত্রার চেয়ে বেশি, যাতে আমার হৃদস্পন্দন বাড়ে। তাহলে হচ্ছে আমাদের শরীরের বিপাক বাড়বে এবং আমাদের ডায়াবেটিস রক্তে শর্করার মাত্রা কমে যাবে। সেটি হাঁটার পরিবর্তে সাইক্লিং হতে পারে, সাঁতার হতে পারে, অথবা কোনো ইনস্ট্রুমেন্টাল এক্সারসাইজও হতে পারে। সেকেন্ড হচ্ছে যে খাদ্যাভ্যাসের পরিবর্তন। খাদ্যাভ্যাস, অনেকে বলে থাকেন যে ডায়াবেটিস হয়েছে, আমি সব খাবার আমার আমার জন্য মনে হয় বাদ হয়ে গেল। আসলে কিন্তু বিষয়টা তা নয়। ডায়াবেটিস রোগী সবই খেতে পারবে, তবে সেটি হবে পরিমিত মাত্রায় এবং কিছু কিছু খাবারের দেখা যাচ্ছে গ্লাইসেমিক ইন্ডেক্স, অর্থাৎ তাতে ওইগুলি খেলে দ্রুত রক্তে শর্করার মাত্রাটা বেড়ে যায়, এই সমস্ত খাবারগুলি খাওয়া যাবে না। যেমন হচ্ছে চিনি, মিষ্টি এবং বেশি মিষ্টি জাতীয় ফল যেমন আম, কাঁঠাল, লিচি, তরমুজ, এই সমস্ত ফলগুলি তারপরে হচ্ছে যে যেগুলি রিফাইন্ড আটা অর্থাৎ সাদা আটা, এগুলি খেলেও তাড়াতাড়ি ডায়াবেটিসের শর্করার মাত্রা বেড়ে যায়, এবং সাদা চাল। তাহলে এইগুলি যদি পরিবর্তন করা যায়, আমরা যদি কম গ্লাইসেমিক ইন্ডেক্সের শর্করা গ্রহণ করি, যেমন লাল আটা, তারপরে ঢেকে ছাটা চাল অর্থাৎ লাল চাল, তারপরে হচ্ছে নুডলস, এবং যে সমস্ত খাবারগুলিতে শর্করার মাত্রাটা বেশি সেই ফলগুলি বাদ দেই, সেই খাবারগুলি বাদ দেই, তাহলে কিন্তু আমার নিয়ন্ত্রণ করা সম্ভব। তৃতীয়ত হচ্ছে যেটি, সেটি হচ্ছে যে যাদের শরীরের ওজন বেশি তাদের শরীরের ওজন কমাতে হবে। আর ফোর্থ হচ্ছে যে ধূমপান পরিহার করতে হবে এবং মদ্যাভ্যাস যদি থাকে কারো সেটি বাদ দিতে হবে। এই সমস্ত কাজগুলির মাধ্যমে আমরা ওষুধ ছাড়াই ডায়াবেটিস প্রাথমিকভাবে নিয়ন্ত্রণ করতে পারি এবং আপনারা যদি এইগুলি অনুসরণ করেন তাহলে আমি আশা করি যে আপনাদের ওষুধ ছাড়াই হয়তো ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা কিছুদিন হলেও সম্ভব হবে। ধন্যবাদ সবাইকে।